Welcome back to our channel new blogs. সকালে ভালো আছো? আমিও খুব ভালো আছি। স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, পুজোটা আমি এখন দেবো না, বিকালবেলা একবার ফ্রেশ হয়ে পুজো দিয়ে বেরাবো বাইরে। মাথায় বডি ম্যাসাজ করবো দুপুরবেলার দিকে ভাবছি। মানে প্রচণ্ড না বর্ষা বলে না প্রচণ্ড চুল উঠছে, এটা স্বাভাবিকভাবে বর্ষাতেই হয় আমার, আর সবারই হয়ে থাকে। তো আমি তেল তো বানানোই আছে, সেদিনকে তোমাদের দেখেছিলাম মেথি আর নিম পাতা দিয়ে, ওটাই আমি ভালো করে ম্যাসাজ করব। গরম আর করবো না, যেটা আছে সেটাই করবো। গরম করে মাখলে ভালোই লাগে যে মাথায় যখন একটু ব্যথা ব্যথা করে সেই জায়গাগুলো ভালো লাগে। আর এই যে আমার খাবার ওখানে রেডি, আমি খেতে বসবো, খিদেও পেয়েছে। তো চলো কিছু কাজ আছে সেগুলো সেরে নিয়ে আগে। বিকালবেলা বাজার থেকে চলে এসেছি, এসে আমি এখানে পরিষ্কার করে রেখে দিচ্ছি, মানে টুলটা এখানে ধুয়ে রাখ, ওখানে ধোয়ার পর এখানে শুকাক, তারপর এটা হলো বাসিটা। তোমরা নেক্সট ব্লগে অবশ্যই সব ডিটেলসটা তোমরা দেখতে হবে কী কী না। এখানে সব কিছু কেনাকাটি হয়ে গেছে, কিন্তু গুছিয়ে পরিষ্কার করা হয়নি, একটু পরেই তোমরা দেখতে পাবে, কারণ টুলটা না শুকালে না আমি সাজাতে পারছি না টুলটা। তো এটা সাজানো আমি ঠাকুরটাকে জিনিসগুলো এমনি নর্মাল রেখে দেবো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে রাখা হয়েছে, কিন্তু কালকে তোমরা বাকিটা দেখতে পারবে কি কি হচ্ছে না হচ্ছে। তো এখন হলো ফোনটা হাত থেকে হট করে স্লিপ হয়ে পড়ে যাচ্ছিলো, আর ওদিকে একটা কাজ আছে সেইটাই করছিলাম। ওগুলো সব গুছিয়ে এখন রেখে দিই। আর এই ফ্লাওয়ার সেই ফুলগুলো থাকবে না, ওগুলো সরিয়ে দেওয়া হবে, অন্য ফুল রাখা হবে। আর ওইদিকে ফুলের প্রচণ্ড দাম, মানে স্টিক ফুল আনতে গেছি, প্রচণ্ড দাম চেয়েছে, আমি নিয়ে আসিনি। পার পিস দশ টাকা করে, কে নেবে? অন্য সময় এর থেকে কম দামে ভালো নিয়ে আসে। চলো টাটা।